একটি ঘটনা আমরা দেখতে পাচ্ছি, কুরবানির পশু দিতে অস্বীকৃতি জানালে তার উপরে অমানবিক নির্যাতন করা হয়েছে। শ্বশুর বাড়িতে থাকতে না থাকতে তার কপালে চলে আসলো কুরবানির বলি হয়ে তাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হলো এবং তাকে আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে। এই কুরবানকে কেন্দ্র করে যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত বোনদেরকে যৌতুকের নামে হয়রানি করবে, আপনার তথ্য প্রযুক্তিকে বৃদ্ধি করে, প্রযুক্তিকে ব্যবহার করে তাদেরকে গ্রেফতার করুন, তাদেরকে বিচারের আওতায় আনুন। যদি এই না হয়, তাহলে শত শত মা বোনদেরকে এভাবে নির্বিঘ্নে জীবন দিতে হবে। শ্বশুর বাড়ি থেকে যে পশু দেওয়া হয়, সেই পশু দ্বারা কুরবান করা যাবে কি না? সম্মানিত দর্শক, এখানে হাদিয়ার কথা বললে অনেক লম্বা একটি বিষয় আমাদের কাছে স্পষ্ট হবে। সেই বিষয়টা হচ্ছে, আজ আমরা মিডিয়াতে তথ্য প্রযুক্তির যুগে আমরা দেখছি অনেক মা বোনদেরকে এই হাদিয়ার কারণে বলি হতে হচ্ছে। আসলে এই কুরবানির পশুকে হাদিয়ার নামে যে বিষয়টা চালিয়ে দেওয়া হচ্ছে, আসলে এটা কি হাদিয়া না এটা যৌতুক? সুকৌশল এটা যৌতুকের একটি প্রথাকে হাদিয়ার নাম দিয়ে ব্যবহার করা হচ্ছে। প্রিয় দর্শক, হাদিয়া কখন হয়, যৌতুক কখন হয়? হাদিয়া হয় যখন মেয়ের পরিবার থেকে সৎ ইচ্ছায় তাদের সামর্থ্য অনুযায়ী মেয়ের শ্বশুর বাড়িতে যদি কোনো পশু দেওয়া হয়, কোনো কিছু দেওয়া হয়, সেটাকে হাদিয়াতে ধরা হবে। শ্বশুর বাড়ি থেকে কোনো না কোনো কারণে কোনো মানুষের মাধ্যমে যখন খবর দেওয়া হয় যে এই বৎসর কুরবানির সময় কুরবানির পশু আমাদের বাড়িতে পাঠাতে হবে, সেটা তখন যৌতুকে পরিণত হবে। যৌতুকের প্রথা এত বেশি বৃদ্ধি পেয়েছে, গরিবের একজন মেয়ে মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে হলেও মেয়ের সৌন্দর্য চেয়েছিলেন, তার জীবনটা সেখানে চলে গেল। এভাবে আরও অনেক জীবন চলে যাচ্ছে। যেমন আপনি রাঙ্গুনিয়াতে দেখেন, গত কয়েকদিন আগের কথা বলছি, রাঙ্গুনিয়াতে একজন বোন বলি হতে হলো কুরবানির পশু দিতে অস্বীকৃতি জানানোর কারণে। এভাবে কত বোনের জীবন যাবে। আমরা বলতে চাই, এই কুরবানির সময় যারা কুরবানির পশু দেওয়ার জন্য শ্বশুর বাড়িতে আগ্রহ পোষণ করেন, শ্বশুর বাড়িতে কোনো না কোনো মানুষ দিয়ে খবর দেন, আমরা বলবো তারা মানুষ হতে পারে না, তারা নরপশু নয়তোবা আর কিছু নয়। নরপশু না হলে কিভাবে বলছেন শ্বশুর বাড়ি থেকে গরু দিতে হবে? না এটা কোরআনে আছে, না এটা হাদিসে আছে, না এটা কোনো ইজমা এবং কিয়াসে আছে, না এটা কোনো আউলিয়া কেরামের সুন্নার ভিতর আছে। কেনই বা বলছেন শ্বশুর বাড়ি থেকে গরু দিতে হবে? এজন্য যেসব যুবকরা এসব প্রথা নিয়ে ব্যস্ত আছেন, আমরা তাদেরকে করজোড়ে আবেদন করব, আমরা আর আমাদের সেই প্রিয় বোনদেরকে হারাতে চাই না। যৌতুকের ছোবলে পড়ে আজ শত শত জীবন নির্বিঘ্নে অন্ধকারে চলে যাচ্ছে।